হ্যাঁ বন্ধু, কি খবর, কেমন আছো?
আলহামদুলিল্লাহ বন্ধু, অনেক ভালো আছি, আল্লাহ অনেক ভালো রাখছে। তারপর আজকে মেজাজটা তো আরো ফুরফুরা, সকল বন্ধুদের সাথে দেখা হবে। আজকে আমাদের স্কুলের রিইউনিয়ন, কিছুক্ষণের মধ্যে অন্যান্য বন্ধুরা চলে আসবে। আজকে অনেক চিল হবে বন্ধু, চিল।
চিল? আরে চিল তো করবো আমি। তোকে আগেই বলছিলাম সায়েন্স নিয়ে পড়। আমাকে দেখ, সায়েন্স নিয়ে পড়ে আজ আমি দেশের বড় একটা কোম্পানির চিফ ইঞ্জিনিয়ার।
ভাবে বাঁচো না, না সায়েন্স পড়ে একবার দুনিয়া উদ্ধার করছো।
চাকরি বাকরি লাগলে আইসো। ও না, তুমি তো আবার কমার্স পড়ছো।
তুমি জানি কোন প্রতিষ্ঠানের চিফ ইঞ্জিনিয়ার?
আমি এই জেলার সবচেয়ে বড় কোম্পানি কে জে গ্রুপের চিফ ইঞ্জিনিয়ার।
বন্ধু তুমি কি জানো তুমি যে কোম্পানির চিফ ইঞ্জিনিয়ার, সেই এ জে গ্রুপের মালিক আহমেদ জাকির আমি নিজে।
হোয়াটসঅ্যাপ গাইস, আমাকে চিনতে পেরেছো?
ও, তুই তো আর্টসের ছাত্র।
আর মানে মায়া গো সাবজেক্ট।
আর্টস পড়ছি বলে তোমরা আমাকে স্কুল জীবনে কত অবজ্ঞা করেছো। আজ দেখো আমি কোথায় আর তোমরা কোথায়।
কোথায়? আসমানে উঠে গেছাও?
তোমরা হয়তো জানো না, তোমাদের কোম্পানি আমার জেলায় অবস্থিত। আমি এই জেলার জেলা প্রশাসক। আমি যদি চাই তাহলে কিন্তু তোমাদের কোম্পানি আমি সিলগালা করে দিতে পারি।
দোস্ত, কোম্পানি নিয়ে টানুসকে, কোম্পানি কোম্পানির জায়গায়, বন্ধুত্ব বন্ধুত্বের জায়গায়।
বন্ধু, তাইলে কি আমার ইঞ্জিনিয়ার পোস্টটা আছে?
বন্ধু যদি কোম্পানি থাকে তাইলে তোমার পোস্ট থাকবো। আমাকে বন্ধুটার একটু বোঝাও।
হুম, ইতিমধ্যেই তোমাদের কোম্পানির নামে আমার কাছে অনেক অভিযোগ আসছে। আমি এগুলো খতিয়ে দেখছি কি করা যায়।
হেই, কি খবর তোমাদের?
এই এই এই, তুমি কে? তুমি এখানে কি করো?
আমারে চিনতে পারো না চান্দুরা? মনে করে দেখো, ক্লাস এইটে থাকতে তোমাদের স্কুল থেকে টাকা চুরি অপরাধে তোমরা হেডমাস্টারের কাছে বিচার দিছিলা। হেডমাস্টার আমার স্কুল থেকে বাইর করে দিছিল।
ও, এই এটা তো বুলুসোরা। ও, এই এই চোর বাটপারদের এখানে এন্ট্রি দেয় কে? বুঝলাম না। ও যদি এখানে আসে তাহলে আমি ডিসি হয়ে কেন এই প্রোগ্রামে থাকবো? এই সিকিউরিটি, ওকে বের করো তো।
হুম, ইচ্ছে করলেই তো তোমরা আমাকে বের করতে পারবা না। আমি এখন আর বুলু চোরা নাই, আমি এই আজকের অনুষ্ঠানের চিফ গেস্ট মন্ত্রী বেলায়েত হোসেন বুলু।
ইয়েস স্যার, ভুল হয়ে গেছে স্যার, আমাকে ক্ষমা করে দিন স্যার, আমি আপনাকে চিনতে পারিনি।
স্যার আসতে কোনো অসুবিধা হয় নাই তো স্যার?
স্যার ঠান্ডা খাবেন না গরম খাবেন? আইনে দেই।
এখন তো তোমাদের সবাইকে আমি একটা গান শোনাবো। ওই দিছি।
জি স্যার।
তোমার এলাকার একটা company, A J group of company, ওই কোম্পানিটা আমার লাগবে।
বন্ধু স্যার এদিকে নজর না দিলে হয় না।
স্যার কোম্পানিটা গেলে আমার চাকরিটাও যাইবো।
আরে রাখো তোমার কোম্পানি। এই দিছি, তোমার জন্য ব্যবস্থা আছে।
স্যার আমারে ট্রান্সফার করেন না স্যার।
স্যার আপনার বিশেষ খবর আছে, আপনার নামে তো দুদকে মামলা হয়ে গিয়েছে, আপনার নামে গ্রেপ্তারি পরোয়ানাও জারি হয়েছে মনে হয়। সময় থাকতে পালাই যান।